হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki Vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো।
শীতকাল মানেই হচ্ছে খাদ্যের ভাণ্ডার বলা যায়, কারণ শীতকালেই কিন্তু আমরা নানান রকম সুস্বাদু খাবার খেয়ে থাকি।
আর এই শীতের মরশুমে বেগুনি খাবো না তা কি করে হয়?
তাই
দেখো বন্ধুরা, আমি কিন্তু চটজলদি খুব সহজে আর সুস্বাদু এই বেগুনি বানিয়ে নিলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো। সুস্বাদু শীতের এই সন্ধ্যায় বেগুনি আর তার সাথে যদি গরম শীতের সন্ধ্যায় মুচমুচে বেগুনি আর তার সাথে যদি মুড়ি ভাজা হয়, খেতে কিন্তু সত্যি।
মুড়ি,
তাই দেখো, আমি বেগুনটা ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি।
ভালো লাগে।
বেগুনটা দেখো অনেকটা বড় সাইজেরই ছিল। আর দেখো এইভাবে ঠিক আমি পাতলা পাতলা করে, বন্ধুরা বেগুন তো কাটা হয়ে গেছে, এরপর তো বেগুনি বানানোর জন্য ব্যাটারটা তৈরি করতে হবে।
কেটে নিয়েছি।
এর জন্য দেখো আমি পরিমাণ মতো বেসন, স্বাদ মতো নুন, হলুদ, একটু কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, আর দেখো কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এরপর কিন্তু এটা ভালো করে আমি ব্যাটার বানানোর জন্য রেডি।
হব
পরিমাণ মতো জল দিয়ে আমি ব্যাটারটা করে নেব। এরপর দেখো আমি বেগুনি বানানোর জন্য আমি চলে আসলাম রান্নাঘরে। এখানে কড়াইতে তেলটা গরম হলেই আমি বেগুনি ছেড়ে দিলাম।
তেলে
আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে বেগুনিগুলো আমি ভেজে নেব। বেগুনি ভাজার জন্য প্রথমে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে।
দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে তেলগুলো আমি বেগুনির ওপরে দিয়ে দিচ্ছি যাতে সব দিক থেকে ভালোভাবে হয়ে যায়। আর
তোমরা ভিডিওটি দেখতে থাকো বেগুনি ভাজা। আর তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকের পাশে রয়েছি আর পাশে থাকবো, তোমরাও কিন্তু প্রত্যেকে আমার পাশে থেকো। আর সবথেকে বড় কথা বন্ধুরা, অনেক বন্ধুরা দেখছি চ্যানেল সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করে দাও, এটা কিন্তু একদমই করো না। আর আমিও কিন্তু কখনোই এই কাজগুলো করি না। তবে যারা এই কাজগুলো বুদ্ধিমান এই কাজগুলো করছো তাদের একটা কথাই বলি বন্ধুরা, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো না তাও ভালো, কিন্তু কারো চ্যানেল সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করো না, এতে কিন্তু তোমাদের চ্যানেলেরই ক্ষতি হবে।
তবে যারা কারণ ইউটিউব
কারণ রোবট অ্যালগরিদম কিন্তু সব বুঝতে পারে, আর তোমরা এই ভুল কিন্তু কখনোই করো না। ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করো না।
এই দুনিয়ায়
এসছি যদি মানুষের একটু উপকারে লাগে লাগুক না, তাতে কি আসে যায় বলো? কেউ কারো উপর হিংসে করে, কেউ জিনিসটা খুবই খারাপ।
হিংসে
তাই হিংসে, রাগ, অভিমান থাকা ভালো, কিন্তু হিংসে, রাগ, অহংকার এই জিনিসগুলো কিন্তু আমাদের বর্জন প্রত্যেকেরই করা উচিত। আর আমি যে ইউটিউব চ্যানেল খুলেছি, সত্যি কথা বলতে আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা চ্যানেল খুলি, কারণ আমি যে রান্না করতে আমি ভালোবাসি, তো রান্নার ভিডিওগুলো যদি একটু বন্ধুদের দিতে পারি সময় করে, তাহলে কিন্তু মনটাও ভালো লাগে, সবার সঙ্গে কথাবার্তা হয়, বন্ধু হয়, পরিচয় হয়।
কথা বলতে বলতে
কারণ তো বেগুনি ভাজাও হয়ে গেল। আর সুস্বাদু বেগুনের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো।